নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে ফাইলেরিয়া একটি যে সমস্যা আছে, যে মশার কামড়ে হয়, সেই সমস্যাটি কী কারণে হয় এবং এই সমস্যার লক্ষণ কি আসে এবং সেই সমস্যা যদি আপনার উপস্থিত হয় সেক্ষেত্রে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন সে সম্পর্কেই বলবো। তো এই রোগটি কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, কারণ আমাদের চারিদিকে মশা অনবরত ঘুরে বেড়ায় এবং এই মশা যদি আপনার কামড়ায় সেক্ষেত্রে প্রথমেই যদি এই মেডিসিনগুলি সেবন করেন তো এই ফাইলেরিয়ার যে কন্ডিশন সেটি কিন্তু আর আসবে না। যদি আপনার ডিপ স্টেজে চলে যায় এই রোগটি, সেক্ষেত্রে কিন্তু এই রোগটিকে নির্মূল করা অত্যন্ত কঠিন কাজ। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে গুরুত্বপূর্ণ সহকারে দেখুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইলেরিয়া একটি গুরুত্বপূর্ণ কিন্তু সমস্যা। এই সমস্যাকে অবশ্যই আপনাকে জানতে হবে, চিনতে হবে, তাহলে কিন্তু আপনি সতর্ক হতে পারবেন। সরকার এই সতর্কতার কারণে মেডিসিন ডিস্ট্রিবিউট করে থাকেন, যা আপনারা অনেকেই হয়তো খেয়ে থাকেন, কিন্তু অনেক সময় সেই মেডিসিনগুলো আপনাদের খাওয়া হয় না এবং এই যে ফাইলেরিয়া এর কিন্তু সংক্রমণ আপনার শরীরে হতে পারে। তো এই ক্ষেত্রে কি কারণে এই সংক্রমণটি হয় আসুন সেটি জেনে নেওয়া যাক। ফাইলেরিয়া সমস্যাটি একটি কৃমির সংক্রমণে হয়, যে সংক্রমণটি মশার দ্বারা বাহিত হয়ে আপনার শরীরে কিন্তু প্রবেশ করে। রোগটি যে মশা বহন করে সেটি হলো কিউলেক্স এবং অ্যানিফিলিস। এই মশাগুলি যখন আপনার শরীরে কামড়ায়, কামড়ানোর পরে সেই লার্ভাগুলি যখন আপনার শরীরে প্রবেশ করে, প্রবেশ করার পর এবং এই লার্ভাগুলি লিমফেটিক সিস্টেমে প্রবেশ করে, লিমফেটিক সিস্টেমে প্রবেশ করার পর লসিকা গ্রন্থিতে একটা বাধা সৃষ্টি করে। তো এই বাধা সৃষ্টি করার কারণে দেখা যায় যে সেই জায়গাগুলো ফুলতে শুরু করে। জেনারেলি দেখা যাবে যে আপনার টেস্টিক্যাল এরিয়া বা মেয়েদের ব্রেস্ট বা আপনার হাত বা পা, এই সমস্ত এলাকাগুলো কিন্তু আপনার ফুলে যেতে শুরু করে। আসুন জেনে নিই এই ফাইলেরিয়া সমস্যায় কী কী লক্ষণ আসতে পারে। ফাইলেরিয়া সমস্যায় প্রথম যে লক্ষণটি আসে, প্রথমে আপনার একটা জ্বর আসবে এবং সেই জ্বরের সাথে সাথে একটা ঠান্ডা লাগার মতো কন্ডিশনও তৈরি হবে। তারপরে দেখা যাবে যে আপনার বিভিন্ন গাঁটে ব্যথা হতে পারে, তারপর আপনার ত্বকে একটা অস্বস্তিকর ভাব আসতে পারে এবং প্রচণ্ড পরিমাণে চুলকাতে পারে। এরপর দেখা যাবে যে আপনার স্কিন অপেক্ষাকৃত মোটা হয়ে যাবে এবং সেই স্কিনের যে বোধ শক্তি সেটি কিন্তু কমতে শুরু করবে। এরপরে দেখা যাবে যে আপনার হাত পা কিন্তু ধীরে ধীরে ফুলতে শুরু করবে, অর্থাৎ পুরুষদের অন্ডকোষ এবং মহিলাদের স্তন কিন্তু ফুলতে শুরু করবে। তো এই রকম লক্ষণগুলি আসে। তো এই লক্ষণগুলি আসলে আপনি যদি প্রথমেই এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলি সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফাইলেরিয়ার কন্ডিশন আর কিন্তু বাড়বে না এবং রোগটি ঠিক হয়ে যাবে। এবং সেটি যদি প্রথমে আপনি ঠিক না করেন, রোগটি যদি গভীরে প্রবেশ করে যায়, সেক্ষেত্রে কিন্তু ঠিক করা অত্যন্ত জটিল ব্যাপার হয়ে দাঁড়ায় এবং ট্রিটমেন্ট করাও একটু কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। তো এই পরিস্থিতিতে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করতে পারেন? এই পরিস্থিতির প্রথম medicine acid fluor. Acid fluor মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে দিনে দুইবার 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জল সহ গ্রহণ করতে পারেন। এই অ্যাসিড ফ্লোর মেডিসিনটি আপনি ফাইলেরিয়া কন্ডিশনের প্রথম অবস্থায় গ্রহণ করতে পারেন এবং এতে দেখা যাবে যে হঠাৎ করে আপনার হাত পা ফুলতে শুরু করবে এবং তার সাথে সাথে একটা জ্বালা ভাব তৈরি হবে। তো এই রকম পরিস্থিতিতে আপনি অ্যাসিড ফ্লোর মেডিসিনটিকে গ্রহণ করতে পারেন। তো এই অ্যাসিড ফ্লোর মেডিসিনটি গ্রহণ করলে প্রথম অবস্থাতেই আপনার এই সিনড্রোমটি আর বাড়বে না। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো এপিস। এপিস মেডিসিনটিকে আপনি 3x পাওয়ারে বা 6H পাওয়ারেও ব্যবহার করতে পারেন। তো এই মেডিসিনটিতে দেখা যাবে যে রোগীর হাত পা ফুলতে শুরু করে এবং তার সাথে সাথে একটা ছুঁচ ফোটানো বা হুল ফোটানোর মতো ব্যথা লক্ষ্য করা যায় এবং সেই সমস্ত এরিয়াতেও কিন্তু একটা অত্যন্ত জ্বালাভাব থাকে। তো জ্বালাভাব, ফোলা এবং হুল ফোটানো একটা ব্যথা সেটা যদি থাকে, সেক্ষেত্রে আপনি এপিস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো হ্যামামালিস। দেখা যায় যে ফাইলেরিয়ার কন্ডিশনে অনেক জায়গা থেকে কিন্তু আপনার ব্লিডিং হতে পারে, আপনার ইউরিনে ব্লিডিং হতে পারে, আপনার স্টুলে ব্লিডিং হতে পারে, অনেক সময় নাক দিয়ে ব্লিডিং হতে পারে। তো এই ব্লিডিং কন্ডিশনটি যখন আসবে, রক্তক্ষরণ যখন আসবে ব্যাপারটি, তখন আপনি এই হ্যামামেলিস মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে কিংবা 3x পাওয়ারে ব্যবহার করতে পারেন। যখন মাদার টিনচার বা 3x পাওয়ারে ব্যবহার করবেন, মাদার টিনচার হলে 10 ফোঁটা মেডিসিন হাফ কাপ জল সহ এবং 3x হলে 5 ফোঁটা মেডিসিন হাফ কাপ জল সহ আপনি সেবন করতে পারেন। তাহলে এই ব্লিডিং কন্ডিশনটি ঠিক হবে, আপনার যে ফাইলেরিয়ার কন্ডিশন সেটিও কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। পরবর্তী যে মেডিসিন সেটি হলো ফেরামফস। এই ফেরামফস আপনাকে প্রথমেই গ্রহণ করতে হবে। যেদিন থেকে সিমটম আসা শুরু করবে সেই দিন থেকে একবারে লাস্ট অবধি এই ফেরামফস মেডিসিনটিকে গ্রহণ করে যেতে হবে। এই ফেরামফসে যে দেখা যাবে যে জ্বর জ্বর ভাব আসছে, গা হাত পা ব্যথা হচ্ছে, চোখ মুখে জ্বালা করছে, এই রকম কন্ডিশন যখনই আসবে এই ফাইলেরিয়াতে, তখন আপনি এই ফেরামফস মেডিসিনটি গ্রহণ করবেন। দেখবেন ওখানেই আপনার এই যে বৃদ্ধি সেটি কিন্তু স্টপ হবে। অর্থাৎ এই যে লিমফ্যাটিক গ্ল্যান্ডে যে চলে যাচ্ছে আপনার যে জীবাণুটা, সেটি কিন্তু আর যেতে পারবে না। অর্থাৎ লসিকা গ্রন্থের যে কাজ সেটি কিন্তু আর বাধাপ্রাপ্ত হবে না এবং আপনার শরীরেও কিন্তু এই এই ফাইলেরিয়া রোগটি বাড়তে পারবে না। এছাড়াও রোগের পরিস্থিতি অনুযায়ী আরও মেডিসিন ব্যবহার করে যেতে পারে। আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন।